কোন টাইমটায় ভিডিও ছাড়লে সে ভিডিওটা ভাইরাল হবে, ভালো ভিউ হবে আর রিচ হবে। আর ভালো ভিউ রিচ হইলে অবশ্যই সেখান থেকে ভালো একটা আর্নিং আসবে। তো এটা নিয়ে আমি হচ্ছে দুই দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম। তো হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি হচ্ছে কোনো কিছু না জেনে সে বিষয়ে কথা বলি না, কখনোই সে বিষয়ে কথা বলতে আমি চাই না। যে জিনিসটা বা যে বিষয়ে আমি একশো পার্সেন্ট শিওর হয়ে যে এটাই সঠিক, একশো পার্সেন্ট ঠিক আছে, ওইটা বিষয় নিয়ে আমি কথা বলি বা ওই কথাটাই আমি বলার চেষ্টা করি। আংশিক জেনে আংশিক বিষয় নিয়ে আমি কোনো কথা বলি না। আংশিক জেনে কথা বললে ভিডিওতে অনেক ধরনের কথা বলে ভয়েস দিয়ে ভিডিও দিতে পারতাম, আর হচ্ছে ভিডিওতে ভালো ভিউ রিচ করাইতে পারতাম হইতো, কিন্তু সেটা আমি কখনোই বলি না বা আমি শিওর হয়ে জানি না বিধায় আমি বলি না। তো আমি হচ্ছে সেই দিন একটা ভিডিওতে বলেছিলাম যে কোন টাইমটা ভিডিও ছাড়লে ভিডিও ভালো রিচ হবে বা ভিউ হবে। তো এই বিষয়ে হচ্ছে আমি একদম প্রপার জেনে এই বিষয়ে আমি হচ্ছে ঘেটে ঘুটে জেনে তারপর এটা সার্চ করে সম্পূর্ণটা সঠিকটা জেনে হচ্ছে আমি সেদিন কথাগুলো বলেছিলাম। তো এটা হচ্ছে হয়তো বা অনেকে মনে করতেছেন যে এক একজন এক এক ধরনের কথা বলে, কোনটা শুনবো কোনটা কি, এরকম হয়তো বা অনেকে ভাবছেন আর কি। তো এটার জন্য আমি বলবো যে হয়তোবা যারা এরকমটা ভাবতেছেন তারা হয়তোবা একদম ফার্স্ট টু লাস্ট আমার ভিডিওটা ভালো করে মনোযোগ সহকারে শোনেননি বা দেখেননি, মানে ভিডিওর আমি যে কথাগুলো বলেছিলাম। তো আমি হচ্ছে যে বিষয়টা একদম প্রপার জানি বা সঠিকটা জানি আমি সেটাই বলার চেষ্টা করি বা বলি। এখন কথা হচ্ছে যে অনেকে অনেক ধরনের হচ্ছে কথা বলে থাকে, অনেকে অনেক ধরনের আংশিক খানিকটা কিছুটা বলে ভিডিওতে ভিউ বাড়িয়ে নিচ্ছে বা ভিউ করে নিচ্ছে, ভিউ পাওয়ার জন্য এরকমটা বলে থাকছে। চাইলে কিন্তু এরকমটা কথা আপনি আমি অনেকে বলতে পারি বা বলতে পারবো, কিন্তু আমি চাই না যে অডিয়েন্সদেরকে মনের মধ্যে দেখা গেছে একটা প্রশ্নবোধক সৃষ্টি করে তাদেরকে একটা হচ্ছে দ্বিধা, তাদের মনের মধ্যে একটা দ্বিধা সৃষ্টি করে আমি আমার ভিডিওতে ভিউ কামিয়ে নেব, এটা কেমন? আমি যে বিষয়টা একদম ফার্স্ট টু লাস্ট সঠিকটা বলতে পারবো আমি সে বিষয়ে কথা বলবো, কথা বলে হচ্ছে আমি ভিডিও ছাড়বো। এখন আমার ভিডিও যদি এর থেকে কারো ভালো লাগে, অডিয়েন্সদেরকে ভালো লাগে, আমার ভিডিও ভিউ হয়, রিচ হয়, হবে, না হলে তো নাই। যতটুকু ফেসবুক আমাকে দেওয়া ততটুকুই দিবে, এর থেকে বেশি যখন দেওয়া তখন ফেসবুকেই দিবে, আপনি আমি কিছুই করতে পারবো না। তো যাই হোক, আসলে হচ্ছে সেদিন কথাগুলো বলাতে হয়তো বা কেউ সেই বিষয়ে ভুল বুঝেছেন। আসলে আপনি হয়তো বা আমার কথাটা খুব ভালো করে শুনেননি ফার্স্ট টু লাস্ট। তো যাই হোক, আমি হচ্ছে যে এখানে ইলিশ মাছের মাথা নিয়েছি, কচু শাক রান্না করব। নর্মালি কচু শাক রান্নাটা হচ্ছে যে আমার কাছে শুধু শুধু ভাজি করে খেতে অনেক বেশি ভালো লাগে। তবে হচ্ছে যে আমার উনি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খুব বেশি পছন্দ করে। তাই ভাবলাম যে ঠিক আছে, ইলিশ মাছের মাথাও ছিল, তো ওনাকে হচ্ছে যে আজকে ওনার পছন্দ মতো কচু শাকটা রান্না করে দিই। কারণ কচু শাক কিন্তু আমার খুবই পছন্দের ফেভারিট একটি শাক বা অনেক ভালো লাগে, আমি প্রচুর খাই। বাড়ি থেকে নিয়ে আসি, ফ্রোজেন করে এনে রেখে দিই, তারপর হচ্ছে খাই, মাস বড়া খাই, খেতে পারি আর কি। তো আমি প্রায় সময় দেখা গেছে শুধু শুধু ভাজি বা চিংড়ি মাছ দিয়ে রান্না করি, আমার কাছে যেটা ভালো লাগে আর কি। তো আজকে ভাবলাম যে ঠিক আছে, আজকে তার পছন্দ মতো করে দিই। তো নর্মালি কচু শাকটা রান্না করেন আপনি যেমনি করেন, মাছ দিয়ে করেন বা শুধু শুধু করেন, পেঁয়াজ রসুনটা কিন্তু অনেক বেশি লাগে। কাঁচামরিচ বলেন, পেঁয়াজ রসুন বলেন, একটু বেশি দেওয়া লাগে, তাতে হচ্ছে কচুর শাকটা অনেক বেশি টেস্ট আসে। তো আমি এখানে খুব বেশি করে হচ্ছে যে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। সাথে হচ্ছে যে আমি শুকনা মরিচও দিয়েছি। তারপরে হচ্ছে যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে করব, তার জন্য হচ্ছে মূলত হচ্ছে আমি ই দিয়েছি, দুইটা এলাচ দিয়েছি। আর নর্মালি শুধু ভাজি করলে দেখা গেছে যে তেজপাতাটা দেই, কিন্তু ওই এলাচ টেলাচ দেওয়ার প্রয়োজন পড়ে না। তবে মাছের মাথা দিয়ে রান্না করছি যেহেতু, তার জন্য হচ্ছে যে আমি এখানে জাস্ট দুইটা এলাচ মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম, দেখলেনই তো। তো এখন হচ্ছে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পালা। যত সুন্দর করে মশলাটা কষানো যাবে ততই দেখা গেছে যে কি বলে রান্নাটা অনেক বেশি টেস্ট আসবে বা ভালো লাগবে। তো এখানে হচ্ছে যে ফ্রোজেন রাখা কচু শাক, আমি হচ্ছে ঢাকায় কচু শাক কিনে খাই না রে ভাই, আমার দ্বারা সম্ভব না ঢাকায় কচু শাক কিনে খাওয়ার মতো। তো তার জন্য হচ্ছে যে আম্মু আমাকে বাড়ি থেকে দিয়ে দেয় ফ্রোজেন করে একদম পিওর কচু শাক, যেটা আর কি আমাদের দেশীয় কচু শাক, একদমই গলায় ধরার কোনো চান্স নেই, গলায় ধরেও না। তারপরেও যদি দেখা গেছে যে অনেক সময় সন্দেহ থাকে যে গলায় যদি ধরে, তার জন্য দেখা গেছে মাঝে মধ্যে একটু লেবুর রস দিয়ে রান্না করে ফেলি। কিন্তু বিশ্বাস করেন আমাদের একদম দেশীয় পিওর যে কচু শাকগুলা হয় বা আমি আম্মু যেগুলো দিয়ে দেয় বা আমি যেগুলো বাড়ি থেকে এনে রান্না করে খাই, একটা কচু শাকও গলায় ধরে না। তো এখন হচ্ছে খুব সুন্দর করে কচু শাকটাকে ভাজা ভাজা করে ভেজে নিব। দেখেন কতটা সুন্দর ইয়াম্মি লাগতেছে। তো আজকে হচ্ছে যে উনি খুবই খুশি হয়ে যাবে যে ওনার পছন্দ মতো ইলিশ মাছের মাথা দিয়ে আমি রান্না করে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।